দুইশো মেগাপিক্সেলের এই Honor four hundred বর্তমান বাজারে কিন্তু সবচেয়ে আলোচিত একটা ফোন।
আরো পাবেন। বাট প্রোডাক্টের আপনার ক্যামেরা বলেন, পারফরমেন্স বলে, বর্তমান বাজারে সবচেয়ে ভালো ফোন হচ্ছে এটা Honor।
তবে বিশ্বাস করেন ভাই, এই রেঞ্জের ভিতরে এত সুন্দর ডিজাইন, এটা আসলে আপনি নিজের চোখে যদি না দেখেন বুঝতে পারবেন না। শুধু আইফোনের নচটা লাগিয়ে দেন, এইটাকে সামনে থেকে ফিফটিন বা সিক্সটিন মনে করে ফেলবে অনেকে।
আমাদের হনরের একটা স্পেশাল ওয়ারেন্টি আছে, বুঝতে পারছেন? সেটা হচ্ছে হনরের শুধুমাত্র চারশোর ক্ষেত্রে, Honor চারশোতে
একশো ওয়াটের সুপার ফাস্ট চার্জ, চিন্তা করা যায়। তবে এইবার জানি কেন মনে হচ্ছে এত টাকা দিয়ে ফোনটা কিনে কি ধরাই খেলাম নাকি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা আসছি একটা স্পেশাল ফোন কেনার জন্য একটা স্পেশাল জায়গায়। তো ফোনটা স্পেশাল কেন বললাম, কারণ বর্তমানে বাজারে এই ফোন আসার সাথে সাথে মানুষ একদম হুমড়ি খেয়ে পড়তেছে এই ফোন কেনার জন্য। এছাড়াও বাংলাদেশের যত টপ লেভেলের টেক ইউটিউবার আছে তারা সবাই কিন্তু এই ফোনটার খুবই প্রশংসা করছে। এক কথায় যদি আমি বলি তাহলে বলবো দামে কম মানে ভালো, এই টাইপের একটা প্রোডাক্ট সবার কাছে মনে হচ্ছে। তো আসুন আমরাও দেখি যে আসলে এই ফোনটা কতটা ভালো, আমাদের কেনা কি ঠিক হয়েছে কিনা, নাকি একটু বেশি বড় একটা মিস্টেক করে ফেলছি। তো আমরা গিয়েছিলাম কে আর ওয়াই ইন্টারন্যাশনালে। এখান থেকে মূলত আমরা আমাদের Honor four hundred ফোনটা কিনি। কে আর ওয়াই বাংলাদেশে খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে, খুবই ট্রাস্টেড একটা শপ, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। তো এই হচ্ছে আমাদের Honor four hundred, এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি আর গ্লোবাল ভেরিয়েন্ট। এখন আবার চায়না কিংবা গ্লোবাল এগুলোর মধ্যে কিছু পার্থক্য আছে, সেদিকে না যাই। কারো কাছে গ্লোবাল ভালো লাগে, কারো কাছে চায়না ভালো লাগে। ওভারঅল দুইটা ভেরিয়েন্টই ভালো।
আপনার ভাবার যদি থাকে আরো পাবেন। বাট প্রোডাক্টের আপনার ক্যামেরা বলেন, পারফরমেন্স বলে, বর্তমান বাজারে সবচেয়ে ভালো ফোন হচ্ছে এটা Honor।
তবে আপনারা কমেন্টে কিন্তু জানাতে পারেন চায়না ভেরিয়েন্ট আপনাদের কাছে ভালো লাগে না গ্লোবাল ভেরিয়েন্ট। তো আর কথা না বাড়িয়ে এখন আসুন একটু আনবক্সিং করা যাক। তো প্যাকেটটা খুলতে খুলতে এর দাম সম্পর্কে একটু আপনাদেরকে আইডিয়া দেই। বর্তমানে আমরা যে বারো পাঁচশো বারোটা নিয়েছি এবং গ্লোবাল ভেরিয়েন্ট, এইটার দাম পড়েছে হচ্ছে একচল্লিশ হাজার টাকা। তো দামটা বেশি না কম সেই সম্পর্কে একটু পরে আসি, তার আগে ভাই সেটটা একবার দেখুন। তো এইটা অন হতে হতে আপনি এর ব্যাক সাইডটা একবার দেখুন। এটা ভাই আমার কাছে অসম্ভব লেভেলে ভালো লাগছে। যে ডিজাইনটা দিছে, বিশেষ করে এই ব্লুতে যে ডিজাইনটা, এই ডিজাইনটা ভাই মারাত্মক ছিল। সামনে পিছনে দুই দিকে গরিলা গ্লাসের প্রোটেকশন, পিছনের সাইডটা ম্যাট ফিনিশ। ম্যাট ফিনিশ হওয়ার কারণে এটা দেখতে আরো বেশি ভালো লাগতেছে। প্লাস এখানে হাতের ছাপ বসবে এরকম কোনো চান্সই নাই। এই টাইটাল ব্লু এর পাশাপাশি তাদের আরো তিনটা কালার রয়েছে, যেমন ডেজার্ট গোল্ড, মিটিওর সিলভার এবং মিডনাইট ব্ল্যাক। তো এই চারটা কালারের ভিতরে আপনার কাছে কোন কালারটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো সেটটা আমরা প্রথমে সেট আপ করে নিচ্ছিলাম। সেট আপ করতে করতে একটা জিনিস আমার খেয়াল হলো, আপনারা আমার সাথে একমত হবেন কিনা জানি না, যারা ফিফটিন প্রো ম্যাক্স বা সিক্সটিন সিক্সটিন প্রো ম্যাক্স চালিয়েছেন তারা একটু খেয়াল করে দেখবেন আইফোনের ডিসপ্লের সাথে এই ডিসপ্লে কিন্তু চেহারার দিক থেকে অনেকটাই মিল, কারণ বেজেল চিন নাই বললে চলে। এখন যদি শুধু নচটা লাগিয়ে দিত তাহলে আর বোঝার কায়দা ছিল না সামনের দিক দিয়ে। ডিসপ্লেটা অ্যামোলেড ডিসপ্লে, সম্পূর্ণ ফ্ল্যাট একটা display, six point five five inch, body ratio প্রায় নাইনটি পার্সেন্টের উপরে আছে। পিছন দিক থেকে দেখলে যতটা ভালো লাগে, যখন আপনি ডিসপ্লেটা অন করবেন, আপনি যখন ডিসপ্লেতে কিছু দেখবেন তখন সেটা আরও বেশি ভালো লাগবে। সত্যি বলতে ডিসপ্লেটা অনেক সুন্দর ছিল। এইবার আসেন ক্যামেরায়। মেইন ক্যামেরা দুইশো মেগাপিক্সেলের আর সামনে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল।
আর ভিডিও রেকর্ডিং হয় ফোর কে থার্টি এফপিএসে, আর যদি প্রো মডেলে যান তাহলে সিক্সটি এফপিএস পর্যন্ত করা যায়। এখানে কিন্তু মোডের অভাব নাই, এখানে অনেক মোড আছে, ডুয়েল মোড আছে, মাইক্রো মোড আছে, আলট্রা ওয়াইড তো আছেই। সব মিলিয়ে যে বাজেট রেঞ্জ সে তুলনায় আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল ক্যামেরা। এখন আপনি দুইশো মেগাপিক্সেল চিন্তা করে আবার এস টোয়েন্টি ফোরের সাথে কিন্তু তুলনা দিতে যাবেন না, এটা কিন্তু আবার বোকামি হবে। এটার যে বাজেট সেই বাজেট অনুযায়ী আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ক্যামেরা ছিল। এখন এই ক্যামেরার সাথে যদি আপনি কম্পেয়ারিং করতেই চান তাহলে আপনি স্যামসাং এ ফিফটি সিক্সের সাথে কম্পেয়ার করতে পারেন, সেটার তুলনায় এটার ক্যামেরা কোয়ালিটি অনেকটাই ভালো। আপনি কিন্তু এখান থেকে আবার ভালো একটা জুমিং এক্সপিরিয়েন্সও পাবেন। যদিও ফটোতে তারা তিরিশ এক্স পর্যন্ত জুম দিয়েছে, সেটা অতটা কাজের না, তবে আপনি চাঁদের ছবি তোলার ট্রাই করতে পারেন। আর ভিডিওতে টেন এক্স পর্যন্ত জুম করা যায়। পোর্ট্রেটে আপনি থ্রি এক্স পর্যন্ত পোর্ট্রেট ছবি তুলতে পারবেন। ছবি তোলার ক্ষেত্রে যদি বলি তাহলে বলবো এই বাজেটে যথেষ্ট ভালো আপনি ছবি তুলতে পারবেন। আমরা কিন্তু বাইরে লো লাইটও ছবি তুলে দেখেছি, রাতের ছবিগুলো অনেক সুন্দর আসে। বিশেষ করে আমার খুব ভালো লাগছে পোর্ট্রেট মোডের রাতের ছবিগুলো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আশা করি আপনি হতাশ হবেন না যদি এই সেটটা কিনেন। এছাড়াও আপনাকে একটা সিলিকনের কেস দিবে তারা, যেটা আসলে অতটা কাজের না। তো যাই হোক, এবার আমি একটু চার্জিং সম্পর্কে বলি। এখানে আপনি একশো ওয়াটের একটা চার্জার পাবেন, কিন্তু একশো ওয়াট আসলে ইউজ করা যায় না, এখানে আশি ওয়াট অ্যাভেলেবেল হয় আর কি। খুবই ফাস্ট চার্জ হয়, প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিটের ভিতরে আপনার চার্জ ফুল হয়ে যাবে আশা করি। এখনও পুরোপুরি তো আর চার্জ দিয়ে দেখিনি, তো আশা করা যায়। তো আপনারা যারা যারা এই সেটটা কিনছেন তাদের চার্জিং ব্যাকআপ সম্পর্কে একটু আইডিয়া দিবেন, কমেন্ট অবশ্যই জানাবেন। এছাড়াও গেমিংয়ের জন্য কিন্তু এই ফোনটা বেশ কার্যকর হতে পারে, বিশেষ করে পাবজি বা ফ্রি ফায়ার খেলার জন্য কিন্তু একদম আদর্শ একটা ফোন হতে পারে। বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী প্রায় পনেরো মিনিটে চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্ট চার্জ কিন্তু হয়ে যায়। এজন্য বলছিলাম যে যারা গেমিং করবেন তাদের জন্য কিন্তু একটা ভালো অপরচুনিটি হতে পারে এই ফোনটা। এখানে কিন্তু স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি আছে, এটা কিন্তু একটা ভালো প্লাস পয়েন্ট। এছাড়াও magic O S nine point zero, যেটার কিনা ছয় বছর পর্যন্ত ওয়ারেন্টি পাচ্ছেন। এই ধরনের ওয়ারেন্টি কিন্তু আপনি স্যামসাংয়েও পাচ্ছেন না বা পিক্সেলও পাচ্ছেন না, কিছু কিছু সেটে আর কি, বিশেষ করে স্যামসাংয়ের এ ফিফটি সিক্সে আপনি কিন্তু এই ধরনের ওয়ারেন্টি পাবেন না। আর এটা অবশ্যই কিন্তু আপডেট ওয়ারেন্টি। এছাড়া কে আর ওয়াই ইন্টারন্যাশনাল থেকেও কিন্তু একটা ওয়ারেন্টির ব্যাপার স্যাপার আছে, সেটা তাদের মুখেই শুনুন।
আমাদের হনরের ভাই একটা স্পেশাল ওয়ারেন্টি আছে, বুঝতে পারছেন? সেটা হচ্ছে হনরের শুধুমাত্র চারশোর ক্ষেত্রে, হনর চারশোতে আপনার নয়শো নিরানব্বই টাকা যদি পে করেন তাহলে এক বছরের ডিসপ্লে গ্যারান্টি পাবেন।
অফিসিয়ালি যেরকম ডিসপ্লে গ্যারান্টি ওই ওইটাই
জি, গ্যারান্টি পাবেন। আপনার হচ্ছে সম্পূর্ণ একদম অরিজিনাল চেঞ্জ পাবেন।
তো এই বিষয়টা আমার কাছে ভালো লাগছে, যেহেতু অ্যামোলেড ডিসপ্লে সেই হিসাবে একটু সমস্যা হলেও হতে পারে। এই একটা সমস্যার কারণে কিন্তু অনেকে এইসব সেট কিনতে ভয় পায়, যে কোনো অ্যামোলেড ডিসপ্লে হোক গ্রিন লাইনের একটা সমস্যার কথা অনেকে বলে। তাছাড়া আমি এখানে আর কোনো সমস্যা দেখতেছি না, তাদের এই অফারটা কিন্তু ভালো। এরকম আরও অনেকেই আছে যারা অফার দেয়, তো সেই হিসাবে আপনারা একটু দেখে শুনে কিনবেন, একটু অফার টফার আছে কিনা বা একটু ডিসকাউন্ট আছে কিনা সেগুলো একটু দেখে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। আশা করি আমাদের এই সেটটা অনেক লম্বা সময় সাপোর্ট দিবে। তো আপনাদের জন্য পরবর্তীতে একটা লং টার্ম রিভিউ নিয়ে আসবো এই সেটের।
ততদিনে হয়তোবা দাম কিছুটা কমবে। এবার যদি দামের কথা বলি তাহলে বলবো যে দামটা আসলে আরেকটু কমলে হয়তোবা একদম টপনচ হতো, এখন যেটা আছে ঠিকঠাক আছে। একটা জিনিস আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, গ্লোবাল ভেরিয়েন্টের চেয়ে কিন্তু চায়না ভেরিয়েন্টের দামটা একটু বেশি। তো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন দাম ঠিক আছে কিনা বা কত কমলে ভালো হতো। তো আমার ভাতিজার জন্য সেটটা কিনা হলো, সামনে ওর ইন্টারের রেজাল্ট দিবে, সবাই ওর জন্য দোয়া করবেন। তবে সাবধান, এই বয়সে যে কোনো ছেলে মেয়েকেই মোবাইল দেন না কেন একটু বুঝে শুনে দিবেন। এরপরে সেখান থেকে বের হয়ে আমরা চলে গেলাম আরেকটা দোকানে, সেখানে এই সেটটার জন্য গ্লাস পেপার এবং ব্যাক পলি লাগাবো। তো এই দুইটাই দাম নিয়েছে সাড়ে তিনশো টাকার মতো। ডিসপ্লে গ্লাস দুশো টাকা আর ব্যাক পলি হচ্ছে একশো। আর আমরা গিয়েছিলাম হচ্ছে সাভার নবীনগর সেনা শপিং কমপ্লেক্সে। তো এখানে কিন্তু সব ধরনের মোবাইল পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড থেকে শুরু করে অফিসিয়াল, আনঅফিসিয়াল সবই আপনারা এখানে পাবেন। তো এই ছিল আমাদের মোটামুটি ভিডিওটি। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একটু বেশি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা আসলে এ ধরনের টেক রিভিউ করে থাকি না, যদি কথায় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের জন্য যদি কোনো সাজেস্ট থাকে সেটাও অবশ্যই করবেন। আর কে কে Honor four হান্ড্রেডটা কিনেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে সেটটা কেমন লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো এক সময়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।